তো এখন আমরা আসলাম পাতায়া বিচে। পাতায়া বিচ আমি দেখাচ্ছি। তো দেখুন, এই যে আমরা পাতায়া বিচ, এই যে দেখুন, আমি এখন পুরো পাতায়া বিচটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে দেখুন, এটা হচ্ছে বিচের পাশে রাস্তা, বিচের পাশে রাস্তা, তারপর ওয়াকওয়ে মানে ফুটপাথ, তারপরে হলো কি এই যে আমাদের এই যে পাতায়া পুরো বিচ। এখন প্রায় সন্ধ্যা ছয়টা বাজে, প্রায় সন্ধ্যার কাছাকাছি। এই যে আমরা এখন একটু একটু খাবার দাবার খাবো, তারপর আমরা বিচে ঘুরবো। ওকে, এটা অনেকটা কক্সবাজারের মতোই। আমি একটা ম্যাকডোনাল্ডস দেখতে পাচ্ছি। আমরা এখন ম্যাকডোনাল্ডসে যাব, আমরা একটু খাবো, তারপর আবার ভিডিও করবো।